দিনটা ছিল বৃষ্টির দিন, তাই ভাবলাম আজকে ঘরে টুকিটাকি মোছামুছির কাজগুলো একটু এগিয়ে রাখি। আর সেই মতন কাজও কিন্তু শুরু করে দিয়েছিলাম। সকালবেলা স্নান হয়ে গেছিলো, তারপর রান্নাবান্না খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আমার ছেলেকেও কিন্তু খাইয়ে দাইয়ে দিয়েছি, তারপর ওকে পাশে ঘুম পাড়িয়ে রেখেছি। আর আমি আস্তে আস্তে এই সমস্ত জিনিসগুলো মোছামুছি করছিলাম। এগুলো জানো তো খুব ছোট ছোট মানে জায়গা, তো অনেক বেশি ধুলো পড়ে, তাই সবসময় তো পরিষ্কার করা হয় না, তাই সময় করে পরিষ্কার করতে হয়। আর এগুলো না ঘরের একটা খুব ইম্পর্টেন্ট জায়গা, তো এই জায়গাগুলো পরিষ্কার না করলে কিন্তু ব্যবহার কিন্তু এই জায়গাগুলোই বেশি হয়। তো যেহেতু খুব ছোট ছোট আর সব কিছু সবসময় গোছানো থাকে, তাই সব কিছু সরিয়ে টরিয়ে পরিষ্কার করা সবসময় হয় না। সামনে সামনেই প্রতিদিন মুছি, কিন্তু সব কিছু সরিয়ে পরিষ্কার করতে গেলে অনেকটা সময় লাগে। আর যেহেতু আজকে বৃষ্টির দিন ছিল তাই ভাবলাম, আর যেহেতু পুকুনা আজকে ঝামেলা কম করেছে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল খাওয়া দাওয়া করে, তাই ভাবলাম আজকেই আর কি এটা পরিষ্কার করি। আর যখন আমি এটা পরিষ্কার করছিলাম তখন কিন্তু একটু বৃষ্টিটা কমেছিল। আর দেখো পরিষ্কার করতে করতে পুকুনে সেই ছোট্টবেলার কাজল লতাটা দেখতে পেলাম। জানো তো এটা ছোটোবেলায় খুব ব্যবহার করতাম, সবাই বলে বাচ্চাদের পাশে নাকি রেখে দিতে হয়। এটা আমার ভাই এনে দিয়েছিল আমাকে, তো এটা ওর পাশে সবসময় রাখতাম। আর ছোটোবেলায় ওকে আমি প্রদীপের কালিতে আর কি কাজল পেরে তারপরে কাজল পরাতাম। আর দেখো পুকুন বলতে বলতে আওয়াজে উঠে গেছে, আর ওকে কোলে নিয়ে একটু হাঁটছিলাম, হাঁটতে হাঁটতে কিন্তু ও ঘুমাচ্ছিল, তারপর আমার বুকের উপর শুয়ে ঘুমাচ্ছিল। আর তারপর ওকে বিছানায় শুইয়ে দিয়ে আবার দেখো বাইরে কেমন ঝমঝমিয়ে বৃষ্টি নামলো। তো একবার বৃষ্টি আসছে আবার চলে যাচ্ছে, এই হচ্ছে আজ অনেকগুলো দিন হয়ে গেল। তারপর মোছামুছি কমপ্লিট করে তারপর যেহেতু বৃষ্টি হচ্ছে তাই ভাবলাম রাতের খাবার তাড়াতাড়ি বানিয়ে রাখি। বৃষ্টির দিন তো কারেন্ট না থাকলে খুব সমস্যা হয়, তাই রুটি বানাতে চলে আসলাম রান্নাঘরে। আর একটা বোন এসেছিলো, তো ওর সাথেই বসে বসে গল্প করছিলাম। তো চলো আজকের মতন টাটা।